আমার আজকের ভিডিওটা মূলত যারা শিলপাটায় ভর্তা প্রেমী আছেন শুধুমাত্র তাদের জন্য। আজকের শিলপাটাটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজের শিলপাটা এবং সঙ্গে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিল বা আপনাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলা হয় পুঁতা এক কথায়। আমাদের শিলপাটার ফিনিশিংটা আমি একটু দেখাবো। প্রত্যেকটা একেবারে রাউন্ড শেপের ফিনিশিং পাবেন আপনারা, একেবারে সুন্দর মসৃণ, এবং শিলটাও পেয়ে যাবেন একেবারে গোল শিল। যারা গোল শিলের পরিবর্তে 4 ইঞ্চি শিল নিতে চান, আমরা 4 ইঞ্চি শিলটাও আপনাদেরকে দিতে পারবো। এবং আমাদের শিলপাটার সাইজটা একটু দেখাই, মেজারমেন্ট মাপটা পুরো 10 ইঞ্চি সাইজের শিলপাটা আপনারা পেয়ে যাবেন। যারা আসলে শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য শিলপাটা নিতে চাচ্ছেন বা খুঁজছেন তাদের জন্য এটা একটি বেস্ট অপশন হতে পারে। আমাদের এই ছোট শিলপাটাটি আপনি যে কোনো জায়গায় আপনার বাসা বাড়ির ডাইনিংয়ে অথবা রান্নাঘরে যে কোনো জায়গাতে আপনারা এটা রাখতে পারেন এবং নিজের প্রয়োজন মতো ইচ্ছে মতো যে কোনো ধরনের ভর্তা শুধুমাত্র এই শিলপাটায় বেটে আপনারা খেতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেরি না করে এক্ষুনি এই 10 ইঞ্চি সাইজের শিলপাটাটি অর্ডার করে ফেলুন।